নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে নিয়ে এসেছি পুজো স্পেশাল গুড়ের তৈরি নারকেল নাড়ু। সামনেই রয়েছে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো, আর পুজোতে ভোগ হিসেবে আমরা নাড়ু নিবেদন করে থাকি ভগবানকে। এই নাড়ু তৈরি করতে গেলে অনেক সময় নাড়ু খুব বেশি নরম হয়ে যায় অথবা নাড়ু খুব ঝুরঝুরে হয়ে যায়। আজকে চেষ্টা করেছি একেবারে পারফেক্ট একটা নারকেল নাড়ু রেসিপি আপনাদের সাথে শেয়ার করবার। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি নিয়ে নিলাম নারকেল কোড়া। এখানে মোট 3খানা নারকেলকে কুড়িয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি একটা মেজারিং কাপ আপনাদের দেখিয়ে দিলাম। এই মেজারিং কাপের মাপে আমি নারকেল কোড়াটা নিয়ে নিচ্ছি একটা বড় পাত্রে। উঁচু করে মোট 3 কাপ নারকেল কোড়া আমি এখানে ব্যবহার করেছি। আজকে সমস্ত মাপ আমি মেজারিং কাপে দেখাবো, যাতে আপনারা যখন নাড়ু বানাবেন আপনাদের কোনো রকমের অসুবিধা না হয়। প্রথমে নারকেল কোড়াটাকে আগে হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। নাড়ু বানানোর আগে নারকেলটাকে এইভাবে 1 থেকে 2 মিনিট সময় নিয়ে মেখে নেবেন, দেখবেন নাড়ুর স্বাদ কিন্তু ভীষণ ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি ওই একই মেজারিং কাপের মাপে 1.75 কাপ মতন গুড় ব্যবহার করেছি। এটি আখের গুড়। আখের গুড়ের পাটালিটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে খেজুর গুড় দিয়েও এই নাড়ু বানাতে পারেন। গুড়ের মাপ আর নারকেলের মাপ খুব ঠিকঠাক হওয়া প্রয়োজন। গুড় যদি একটু কম বেশি হয় তাহলে কিন্তু নাড়ু ঠিকঠাক তৈরি হয় না। গুড় কম হলে নারকেল নাড়ুর মধ্যে পাক আসে না, গুড় বেশি হলে নাড়ুর স্বাদও ভালো আসে না। তো সেই জন্য আমি মেজারিং কাপে যেভাবে আপনাদেরকে মাপগুলো দেখাচ্ছি, আপনারা এগুলোকে ফলো করে নাড়ুটা বানাবেন। দেখবেন প্রথমেই এক চান্সে পারফেক্ট নাড়ু আপনাদের তৈরি হবে। গুড়টাকে প্রথমে নারকেলের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। এইভাবে নারকেল আর গুড় মাখানোর পর আমরা সরাসরি গ্যাস ওভেনে চলে যাচ্ছি। ওভেনে একটা বড় মুখওয়ালা কড়াই নিয়ে তার মধ্যে এই গুড় মাখানো নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমাদের গ্যাস এখনও অন করা হয়নি। চেষ্টা করবেন একটা বড় মুখওয়ালা কড়াই ব্যবহার করতে। এখানে আমি ননস্টিক কড়াই ইউজ করেছি। এবার আমরা গ্যাসটাকে অন করে গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাইতে রাখবো কিছুক্ষণ সময়ের জন্য, ধরে নিতে পারেন 2 থেকে 3 মিনিট। এতে কি হবে, গুড়ের মধ্যে থাকা যে রস সেটা খুব তাড়াতাড়ি শুকনো হতে থাকবে। প্রথম দিকে গুড় জাল দেওয়ার সময় গুড় গলতে থাকে, তো গুড় থেকে অনেক অনেক রস বেরোতে থাকে। তো গ্যাসের ফ্লেমটাকে প্রথম থেকে একটু হাই রাখবেন। তারপরে যখনই দেখবেন গুড়ের ভিতরের যে জলীয় ভাবটা সেটা আস্তে আস্তে শুকোতে শুরু করেছে, দেখুন ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি যে গুড়ের ভিতরে জলীয় ভাবটা ধীরে ধীরে শুকোতে থাকবে, তখন গ্যাসের ফ্লেমটাকে লোতে নিয়ে আসবেন। গুড়ের তৈরি নারকেল নাড়ু বানানোর সময় সব সময় চেষ্টা করবেন এইভাবে একটা হাতা দিয়ে কন্টিনিউয়াসলি নাড়াতে, না হলে কিন্তু তলা থেকে গুড় ধরে যাবে, গুড় পুড়ে গেলে নাড়ুর স্বাদ একেবারে খারাপ হয়ে যাবে।
গুড়ের তৈরি নারকেল নাড়ুতে আমাদের এই দুই একটা ছোটোখাটো জিনিস মাথায় রাখতে হয়। আরেকটা জিনিস বলে রাখি, নারকেল নাড়ু বানানোর সময় নারকেলের ভিতরের পাকটা খুব ইম্পর্টেন্ট। তো সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে কখন আমরা বুঝবো যে নারকেল নাড়ুতে নারকেলের পাক একদম ঠিকঠাক চলে এসছে। দেখুন, ধীরে ধীরে নারকেলগুলো আস্তে আস্তে এক জায়গায় হতে থাকবে আর কড়াইয়ের গা ছাড়তে থাকবে। এখানে মাঝখানে আমি হাফ চামচের মতন একটু এলাচের গুঁড়ো যোগ করে দিলাম, যাতে নাড়ুর মধ্যে একটা খুব সুন্দর এলাচের ফ্লেভার পাওয়া যায়। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে প্রায় 10 মিনিট ধরে আমি কিন্তু গুড়ের সাথে নারকেলকে পাক দিয়েছি। আর ধীরে ধীরে কড়াইয়ের গা সম্পূর্ণভাবে নারকেলের এই মণ্ড ছাড়তে শুরু করেছে এবং একসাথে একই জায়গায় এটা আসতে থাকছে। একটা বাঁধন এদের মধ্যে তৈরি হচ্ছে, এরা জমাট বাঁধতে থাকছে। কনফার্ম করার জন্য অল্প একটু নারকেলের মণ্ড হাতে নিয়ে একটু গোল পাকিয়ে নাড়ু দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, একটা সুন্দর শেপ আমরা দিতে পারছি। এইভাবে আমরা বুঝতে পারবো যে নারকেলের মধ্যে পাক একেবারে চলে এসেছে। আর সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন, গরম কড়াই থেকে এরকম একটা থালার মধ্যে নারকেলের মণ্ডটাকে শিফট করে নেবেন। গরম কড়াইতে বেশিক্ষণ রাখবেন না, তাহলে কিন্তু এটি দ্রুত পুড়তে থাকবে। এবার নারকেল নাড়ু বানানোর জন্য হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প নারকেলের মণ্ড হাতে নিয়ে প্রথমে একটু চাপবেন এইভাবে, দেখতে পাচ্ছেন আমি প্রথমে এক হাতে একটু চেপে নিচ্ছি, তারপর দু হাতের মাঝখানে এটিকে গোল গোল করে ঘুরিয়ে নাড়ুর শেপ দিয়ে দেবেন। নাড়ুর সাইজ আপনারা ছোট কিংবা বড় যে কোনো মাপেরই করতে পারেন। প্রধান গুরুত্বপূর্ণ কথা হচ্ছে নারকেলের ঠিকঠাক পাক আনা। আজকে যে ছোট ছোট টিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলো মাথায় রেখে নাড়ুটা বানানোর চেষ্টা করবেন। আমি বলছি আপনাদের এক চান্সেই খুব সুন্দর নারকেল নাড়ু তৈরি হবে। যদি মনে হচ্ছে যে নারকেলের এই মণ্ডটা পাক দেওয়ার সময় আপনাদের মনে হয়েছে যে পাক পারফেক্ট হয়েছে, কিন্তু নাড়ু বানানোর সময় মনে হচ্ছে এটা খুব বেশি নরম হয়ে গেছে, পাক কম, তখন আবারও আপনারা কিন্তু এটিকে সঙ্গে সঙ্গে কড়াইয়ের মধ্যে নিয়ে গ্যাস ওভেনে আরও 2 থেকে 3 মিনিট একটু জাল দিয়ে নিতে পারেন। তারপরে দেখবেন পাক একেবারে পারফেক্ট এসে গেছে। তো এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন নিজের হাতে সুন্দর করে নারকেল নাড়ু। আর নিজেদের ভগবানকে পুজোর সময় নিজের হাতে তৈরি করা নারকেল নাড়ু নিবেদন করলে তার আনন্দটাই আলাদা। ভিডিও ভালো লাগলে এটি অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করবেন, লাইক আর কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম আপনাদের সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবারের পুজোতে অনেক অনেক বেশি আনন্দ করুন। আজকে জানালাম বিদায়, নমস্কার।